Pirojpur সদর উপজেলার শারিকতলা ডুমুরিতলা ইউনিয়নের দক্ষিণ ডুমুরিতলা গ্রামের দিনমজুর মোহাম্মদ আমজাদ শেখ ও তার স্ত্রী হিমা বেগম জীবনের সঙ্গে যুদ্ধ করে তিন সন্তান নিয়ে সামান্য এক কুড়ে ঘরেই গড়ে তুলেছিলেন ভালোবাসার এক ছোট্ট জগৎ। কিন্তু এক ভোরের আগুনই কেড়ে নিল সে শান্তির স্বপ্ন। শুক্রবার সাতাশে জুন সকালবেলা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত ঘটে আমজাদের ঘরে। মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ে আগুন, আর তীব্র তাপে পরিবারটি কিছুই উদ্ধার করতে পারেনি। স্থানীয় প্রত্যক্ষদর্শী মোহাম্মদ জসিম বলেন, আমরা ছুটে এলেও আগুনের তাপে কেউ কাছে যেতে পারেনি। ঘরের টিনও ছিল বিদ্যুতায়িত। ততক্ষণে সব শেষ।
এই মনে করেন এই সব শেষ হয়ে গেছে, আর আমার করার কিছুই নেই আর। হ্যাঁ, আর ফায়ার স্যার আমার তো ওই সবই পুড়ে গেছে, জামা কাপড় ঘর বাড়ি সবই শেষ। চাল ছেলে বারো চোদ্দ গাড়ি, তারপর টাকা ছেলে সাড়ে দশ হাজার, তারপরে আপনার ইয়ে হয়েছে ওই
অ্যাকাউন্টের বই।
অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সব বই পুড়িয়ে গেছে। আর মনে করেন কিছু লোন পাবে বার করলে সেটাও কি করতে পারি।
যা যা পুড়ে গেছে তা হলো তিন সন্তান সহ থাকার একটি মাত্র টিনের ঘর, আট মণ চাল, তিরিশ হাজার টাকা নগদ, গৃহপালিত ছাগল, সেলাই মেশিন যা হিমা বেগমের আয় উপার্জনের একমাত্র মাধ্যম, খাতা কলম, আসবাবপত্র, শাড়ি, লুঙ্গি সবই পুড়ে ছাই।
আমি বাসায় কাজে গেছি, কাজে বইয়ে খবর পাই আমার ঘরে আগুন লাগছে। আমি দৌড়ে আসার ঘরে কিছুই পাই নাই। আমার ছোট ছোট তিনটা ছেলে মেয়ে, আমি ছেলে মেয়ে নিয়ে কোথায় থাকবো? আমার থাকার মতন কোথাও কোনো মাথার উপরে ছায়া নাই, আমার মাথার উপরে কিছুই নাই। আমি রাস্তার মানুষ, আমার একটা পরনের জামা কাপড়ও নাই।
মোহাম্মদ আমজাদ শেখ বুক ফাটা কণ্ঠে বলেন, পরনে লুঙ্গি ছাড়া আর কিছুই বাঁচেনি, একটি থালাও নেই। ফায়ার সার্ভিস এসেছিল, কিন্তু সরু এই রাস্তায় ঢুকতে পারেনি। কান্না জড়িত কণ্ঠে হিমা বেগম বলেন, মানুষের বাড়িতে কাজ করে সংসার চালাতাম আর সেলাই মেশিনে দুটো কাপড় সেলাই করতাম। এখন আর আয় করার কিছুই নেই, কিভাবে বাঁচব? ফায়ার সার্ভিস কর্মকর্তা যুগল বিশ্বাস জানিয়েছেন, রাস্তা না থাকায় ফায়ার সার্ভিস গাড়ি নিয়ে ঢুকতে পারেনি। স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে, তবে সূত্রপাত হয়েছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে। Pirojpur সদর ইউএনও মামুনুর রশিদ বলেন, পরিবারটির আবেদন পেয়ে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাৎক্ষণিক সহায়তা করা হয়েছে। পরবর্তীতেও এই সহায়তা চলমান থাকবে। এই পরিবারটির পাশে দাঁড়ানো এখন সামাজিক দায়িত্ব। এক ভয়াবহ আগুন শুধু একটি ঘরই নয়, একটি জীবনের সংগ্রামকেও থামিয়ে দিয়েছে।
দেখছিলেন Pirojpur থেকে এস এম নূরের রিপোর্ট।